যদি আপনাদের ত্বকে ব্রণ হয় বা আগে হতো কিন্তু তার দাগ এখনও রয়ে গিয়েছে, আপনারা ব্রণ ও ব্রণের দাগ থেকে মুক্তি পেতে চাইছেন কিন্তু অনেক কিছুই ট্রাই করেছেন, কোনো রেজাল্টই পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি আপনাদের ত্বক থেকে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদিকে তো ভালো করবেই, সেই সঙ্গে ত্বকের মধ্যে ব্রণের দাগ বা মেছেতার দাগকেও রিমুভ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। তবে রেমেডিটির 100% বেনিফিটস পাওয়ার জন্য আপনাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হলো, যাদের ত্বকে ব্রণ, দানা দানা বা র্যাশের সমস্যা রয়েছে তারা প্রথমত দিনে অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করবেন। দ্বিতীয়ত, তারা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তৈলাক্ত ও মিষ্টি জাতীয় খাবার যতটা পারবেন কম খাবেন। তৃতীয়ত, বাইরে থেকে আসা মাত্রই অবশ্যই মুখ ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। চতুর্থত, ত্বকে অ্যাকনে পিম্পল হলে নখ দিয়ে খোটাবেন না, তাহলে কিন্তু আরও বেশি দাগ হয়ে যাবে। এই 4টি টিপস আপনাদের অবশ্যই ফলো করা উচিত, তাহলেই দেখবেন আপনারা 100% রেজাল্ট পেয়ে যাবেন। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ বেসন। বেসন আমাদের ত্বককে ফর্সা করার সাথে সাথে খুব ভালো এক্সফোলিয়েটারেরও কাজ করে, ফলে বেসন ত্বকে লাগালে ত্বকের ভেতর থেকে ধুলো, ময়লা, ইম্পিউরিটিকে বের করে দেয়। ফলস্বরূপ আমাদের ত্বক একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যায়। আর ব্রণ সারানোর জন্য আমাদের ত্বক ক্লিন হওয়া কিন্তু ভীষণই জরুরি। এবার আমাদেরকে নিতে হবে 1 চা চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বকে অতিরিক্ত ঘামকে কন্ট্রোল করে, এটি ত্বকের তৈলাক্ত ভাবকে দূর করে, ফলে আমাদের ত্বক ফ্রেশ থাকে। এছাড়াও মুলতানি মাটি যে কোনো দাগ বা রোদে পোড়া কালো দাগকে দূর করতেও ভীষণভাবে সাহায্য করে। মুলতানি মাটিতে ক্লিনজিং এজেন্ট থাকে, যার ফলে আমাদের ত্বককে এটি ভেতর থেকে ক্লিন করতে পারে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, আপনারা পারলে গাছের অ্যালোভেরা জেল নিয়ে নেবেন। আমাদের ত্বকে অ্যাকনে পিম্পলের কারণে যেই ড্যামেজটা হয়ে যায় সেটিকে সারিয়ে তুলতে অ্যালোভেরা জেল ভীষণভাবে সাহায্য করে। এটি আমাদের ডার্ক স্পটকে লাইটেন করে ও আমাদের ত্বককে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজের হাত থেকে রক্ষা করে। এবার আমাদেরকে দিতে হবে 1 চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো। কস্তুরি হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ থাকে, ফলে এটি ব্যবহারে খুব তাড়াতাড়ি ব্রণ ভালো হয়ে যায়। সেই সঙ্গে ত্বকে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে তাহলে সেটিকেও সারিয়ে তোলে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে কাঁচা হলুদ বা পিওর রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। এখানে হলুদ গুঁড়ো নেওয়ার পর আপনাদের কাছে যদি গোলাপ জল থাকে তাহলে এর মধ্যে 1 চা চামচ অ্যাড করে দেবেন। তারপর এখানে প্রয়োজন মতো অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে।
আর প্যাকটি বানানো হয়ে গেলে প্রথমে অবশ্যই আপনাদের ত্বককে ফেস ওয়াশের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নেবেন। তারপর প্যাকটিকে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ত্বক ধুয়ে ফেলবেন। এটি আপনারা ব্রণ থাকা অবস্থাতে প্রতিদিন লাগাবেন, আর সকালে উঠে একবার আর রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার অবশ্যই মুখ ক্লিন করে নেবেন। তবে আপনাদের কাছে যদি অ্যাপেল সাইডার ভিনিগার না থাকে আর আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট করে, তাহলে আপনারা 1 চা চামচ লেবুর রস ও পানির সাহায্যে প্যাকটি বানিয়ে নেবেন। আপনারা আমার কথা অনুযায়ী যদি প্রতিদিন এই প্যাকটি লাগিয়ে নিতে পারেন, তাহলেই দেখবেন মোটামুটি 15 দিন হলেই আপনাদের ত্বক থেকে ব্রণ ও ব্রণের দাগ চিরতরে রিমুভ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন ও পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।